গাজীপুরে ট্রাক ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে নিহত হয়েছেন তিনজন। গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় ট্রাক ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে তিন জনের প্রাণ গেছে। এতে আহত হয়েছেন আরও একজন। যাত্রী নিয়ে একটি অটোরিকশা কালিয়াকৈরে যাওয়ার পথে বিপরীত দিক থেকে ছেড়ে আসা ইট বোঝাই একটি ট্রাকের সাথে সংঘর্ষ হয়। শনিবার সকাল পৌনে নয়টার দিকে উপজেলার মাওনা ফুলবাড়ী আঞ্চলিক সড়কের নামাশুলাই এলাকায় এ ঘটনা ঘটে। নিহতদের একজন অটোরিকশা চালক। বাকি দুইজনের নাম পরিচয় পাওয়া যায়নি, তবে তাদের মধ্যে একজন নারী। এতে ঘটনাস্থলেই অটোরিকশা চালক অজ্ঞাত এক নারী ও বৃদ্ধা নিহত হন। আহত হন অটোরিকশার আরও এক যাত্রী। আহত ব্যক্তিকে কালিয়াকৈর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। প্রতিদিনের breakingnews পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।